আপনার শরীরে বলভাব ঋষিদের দিব্য শক্তি দেখছি। অনেক মুখ, অনেক বাহু, অনেক অনেক দেবতা, অনেক দেবতা প্রবেশ করতে দেখছি। সেখানে আমার জগৎ
নমস্কার, TempleTouch-এর আরো একটি আমাদের ইউটিউব লাইভে সকল দর্শক বন্ধুকে স্বাগতম জানাই। আপনারা নিত্যদিন আমাদের ফেসবুক পেজে বিভিন্ন আধ্যাত্মিক পরিবেশ দর্শন করেন, বিভিন্ন
জগতের সমস্ত প্রেম, আপনার সৃষ্টি, আপনার পালন, আপনার সংসার, আপনার প্রণাম, আপনাকে প্রণাম, আপনাকে প্রণাম,
বিশেষ মুহূর্ত কিন্তু আমাদের পেজে তুলে ধরা হয়। তো আমাদের ইউটিউবেও যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমাদের পেজ অবশ্যই কিন্তু আপনারা ফলো করবেন।
আপনাকে প্রণাম, প্রণাম।
আমরা ইউটিউবেও নিত্যদিন বিভিন্ন আধ্যাত্মিক মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আপনারা জানেন আমাদের ঝুলন যাত্রা উৎসবের আজকে পঞ্চম অর্থাৎ শেষ দিন, এবং তার সাথে আজকে রাখি পূর্ণিমা। সকলকে সবার প্রথমে রাখি পূর্ণিমার প্রীতি এবং শুভেচ্ছা জানাই। serampore চাঁদরাস্থিত ডিএন মুখার্জি রোডের যে ঝুলন উৎসব আজকে তার শেষ দিন। সন্ধ্যা 6টা থেকে রাত্রি 10টা অবধি আমাদের ঝুলন যাত্রা উৎসব কিন্তু 5 দিন ব্যাপী আয়োজিত ছিল। প্রচুর মানুষ কিন্তু তাদের মতামত, ব্যক্তিগত মতামত জানিয়েছেন। তাদের খুবই ভালো লেগেছে আমাদের ঝুলন যাত্রা উৎসব। আর আজকেও প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যেই এসে ভিড় জমিয়েছে আমাদের ঝুলন যাত্রা উৎসব দর্শন করবেন বলে। আমাদের ঝুলনটা আরো একবার আমরা পরিদর্শন করে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের বলবো আমাদের সাথে লাইভে আপনারা যুক্ত থাকুন এবং সম্পূর্ণ লাইভটি দেখুন আমাদের সাথে।
সামনে সামনে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পরের শো। এগোন এগোন এগোন।
এগোন, এগোন, সামনের দিকে এগোন।
এটা আমি বইতে পড়েছি। হ্যাঁ, এটা হচ্ছে অর্জুন। উপর দিকে মারবে, সেটা মাস্টার গিয়ে লাগবে আর দ্রৌপদ ওকে বিয়ে করবে।
এগোন, এগোন, সামনে, সামনে, সামনে এগোন। তাড়াতাড়ি তাড়াতাড়ি এগিয়ে যান। এগোন, এগোন, এগোন। সামনে এগিয়ে যান। সামনে এগোন, সামনে এগোন। এগিয়ে যান, সামনে এগিয়ে যান। এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, তাড়াতাড়ি। এগোন, এগোন, এগোন। চলুন না, এগিয়ে চলুন। এগোন, এগোন, এগোন। এগোন, এগোন, সামনে এগোন, সামনে এগোন। এগোন, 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 তাড়াতাড়ি, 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 বাচ্চাগুলো দেবে।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत,
এই, কেউ কিছু করবি না, এদিকে চলে আয়।
अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय सम्भवामि।
এগোন, এগোন, সামনে, সামনে, তাড়াতাড়ি, পরের শো শুরু হয়ে গেল।
হে কৃষ্ণ, হে পরমেশ্বর, আমি আপনার জ্ঞান, ঐশ্বর্য, শক্তি, বল, বীর্য এবং তেজযুক্ত রূপ দেখতে চাই।
আমি যদি আপনার রূপ দেখার যোগ্য হই, তবে আপনি আপনার অবিনাশী স্বরূপ আমায় দেখান। হে পার্থ, আমার নানা বর্ণ আকৃতি বিশিষ্ট রূপ সমূহ দেখো। জগতের যা কিছু দেখতে চাও আমার মধ্যে দেখো, কিন্তু আমাকে তোমার প্রকৃত নেত্র দিয়ে দেখতে পাবে না। আমি তোমাকে এ কি দেখছি? অনেক মুখ, অনেক চোখ, অদ্ভুত দর্শন, অনেক দিব্যভূষণ, দিব্যগন্ধ, সীমারহিত বিশাল। হে দেব, আপনার শরীরে বন্ধা সকল ঋষিদের দিব্য সর্পগুলিকে দেখছি। অনেক মুখ, অনেক বাহু, অনেক উদর, অনেক নয়ন, অনন্ত রূপ বিশিষ্ট দেখছি। সীমাহীন বিস্তৃতি। আপনার মুখে মহাজগৎ প্রবেশ করছে। কি ভীষণ, কি ভয়াল! ঋষিরা, সমস্ত দেবতারা আপনার স্তুতি করছে। তবু তবু আমি ভীত। আপনি সেই শঙ্খ চক্র গদা পদ্ম শান্ত পরিচিত রূপ ধারণ করুন। হে দেব, আমি ভীষণ রকম ত্রস্ত। হে দেব, আপনাকে প্রণাম। আপনি এই ব্রহ্মাণ্ড, আপনি জগতের সমস্ত কিছু, আপনি সৃষ্টি, আপনি পালক, আপনি সংহার। আপনাকে প্রণাম, আপনাকে প্রণাম, আপনাকে প্রণাম। হে কৃষ্ণ, আপনাকে প্রণাম, শত কোটি প্রণাম, শত কোটি প্রণাম।
আপনাদের আরো একবার আমাদের লাইভে স্বাগতম জানাই। এতক্ষণ আপনাদের এই ঝুলন একটু পরিদর্শন করে দেখানোর চেষ্টা করলাম। আর এই মুহূর্তে আপনারা দেখছেন সেই চিরাচরিত ঝুলন, যেটা প্রতিটি বাড়ি বাড়িতে প্রতিটি পাড়ায় আগে আমরা করে থাকতাম, এখন যেটা একটা লুপ্তপ্রায় বাঙালি উৎসব বলে আমরা জানি। এখানে প্লাস্টিক বর্জন নিয়েও আমাদের একটা থিম রাখা রয়েছে। প্লাস্টিক কতটা দূষণ করে আমাদের পরিবেশকে, সেটা নিয়েও আমাদের একটা থিম এই ঝুলনে রাখা হয়েছে।
বলে দিয়েছি 100টা বাটি।
আমাদের ঝুলন যাত্রা উৎসবের আজকে কিন্তু পঞ্চম দিন এবং তার সাথে আরো একটি বিশেষ দিন আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। সকলকে রাখি পূর্ণিমার প্রীতি এবং শুভেচ্ছা জানাই। এবং তার সাথে আজকে নৌকোখণ্ড যেটাকে বলা হয়, আজকের দিনে রাধা কৃষ্ণকে নৌকের ওপর সুন্দরভাবে সাজিয়ে সেই নৌকো দোলানো হয়, তাকে নৌকো খণ্ড বলা হয়। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে কত মানুষ কিন্তু আজকে এই শেষ দিনে আমাদের ঝুলন উৎসব দেখতে এসছেন। বিকেল 6টা থেকে রাত্রি 10টা অবধি কিন্তু আমাদের ঝুলন উৎসব খোলা থাকছে। আজকে তার শেষ দিন, প্রচুর মানুষ কিন্তু এসছেন। তার মধ্যে আমাদের ঝুলন উৎসব উদ্বোধন করে গেছেন তারকেশ্বরের মহান্ত মহারাজ, এবং তারপরেও বিশিষ্ট অতিথি হিসেবে আমাদের বিভিন্ন আমাদের কাউন্সিলরগণ বা মন্ত্রীদের আমরা পেয়েছি। আমরা তার মধ্যে পেয়েছিলাম serampore চেচার্স হোমের বন্ধুদেরকে একদিন পেয়েছিলাম। তো সবারই কিন্তু মতামত তাদের সকলের খুবই ভালো লেগেছে আমাদের ঝুলন যাত্রা উৎসব। যারা আসছেন সকলেই কিন্তু পজিটিভ রেসপন্স দিচ্ছেন। তো আজকে শেষ দিনে যদি আপনাদের ইচ্ছা থাকে আমাদের
TempleTouch এবং সেফকন ইন্ডিয়ার আয়োজনে jhulonutsav 2025 তার আজ শেষ দিন।
ঝুলন উৎসব দেখার, তো অবশ্যই কিন্তু আপনারা চলে আসুন। রাত্রি 10টা 10:30 অবধি আমাদের ঝুলন যাত্রা কিন্তু খোলা থাকবে।
আগত সমস্ত দর্শনার্থীকে TempleTouch এবং সেফকন ইন্ডিয়ার পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে তার শেষ দিন, আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ কিন্তু ইতিমধ্যে এসে ভিড় জমিয়েছে আমাদের ঝুলন উৎসব দর্শন করবেন বলে।
সেফকন ইন্ডিয়া এবং TempleTouch আয়োজনায় jhulonutsav 2025 তার আজ শেষ দিন। আগত সমস্ত দর্শনার্থীকে আমাদের সংস্থার পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ কিন্তু এসে ভিড় জমিয়েছে আমাদের ঝুলন যাত্রা উৎসব দেখবেন বলে।
সেফকন ইন্ডিয়া এবং টেম্পল টাচের
আজকে তার পঞ্চম দিন।
আপনাদের প্রত্যেককে আমাদের সংস্থার পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা তৎসহ অভিনন্দন।
আমাদের ঝুলন যাত্রা উৎসবের আজকে পঞ্চম দিন, আজকে শেষ দিন। রাত্রি 10টা অবধি কিন্তু আমাদের ঝুলন যাত্রা উৎসব খোলা আছে, আপনারা চাইলেই কিন্তু আসতে পারেন। serampore চাঁদরা ব্যাপী ডিএন মুখার্জি রোডের এই ঝুলন যাত্রা উৎসব, যেটা 2017 সাল থেকে কিন্তু চলে আসছে, মাঝখানে কোভিডের কারণে বন্ধ ছিল, কিন্তু 5 দিন ব্যাপী এই ঝুলন যাত্রা উৎসবের আজকে তার অন্তিম দিন। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ কিন্তু এসে ইতিমধ্যেই ভিড় জমিয়েছে আমাদের ঝুলন যাত্রা উৎসব দর্শন করবেন বলে, এবং তাদের থেকেও আমরা তাদের মতামত আমরা জানতে চাইবো, তাদের কেমন লাগছে।
বর্ষার উৎসব ঝুলন উৎসব, ছোটবেলায় হারিয়ে যাওয়া স্মৃতি, আমরা সমস্ত ঝুলন, radhakrishna এর প্রেমের উৎসব jhulonutsav, jhulonutsav 2000 আজ তার পঞ্চম
আমার নানা বর্ণ।
আপনাদের সবার প্রথমে আমাদের ঝুলনের যে থিম সেটা একবার পরিদর্শন করে আমরা দেখানোর চেষ্টা করলাম লাইভের প্রথমাংশে।
এবং শেষ দিন। আগত সমস্ত দর্শনার্থীকে TempleTouch এবং সেফকন ইন্ডিয়ার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা তৎসহ অভিনন্দন।
এই বছর আমাদের ঝুলন যাত্রার থিম রাখা হয়েছে মহাভারতের শ্রীকৃষ্ণের লীলা, এবং তার সাথে দেখানো হয়েছে প্লাস্টিক বর্জন নিয়ে।
অনেক কীর্তন সীমারহিত বিশাল ত্রিদেব আপনার শরীরে বন্ধা সকল ঋষিদের দিব্য স্বর্গগুলিকে দেখছি। অনেক মুখ, অনেক বাহু, অনেক বর, অনেক নয়ন, অনন্ত রূপ দেখছি।
যারা যারা লাইভে যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগছে আজকের লাইভটি, এবং আমাদের ঝুলন উৎসব আপনাদের কেমন লাগছে তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানান।
সীমাহীন বিস্মৃতি আপনার মুখে যথাযথ বিভীষণ, ত্রিপুরারি, সমস্ত দেবতারা আপনার স্তুতি করছে। তখন আপনি সেই শঙ্খ চক্র গদা পদ্ম শাঙ্খ আমি ভীষণ রকম ক্লান্ত আপনাকে প্রণাম। আপনি এই ব্রহ্মাণ্ড, আপনি জগতের সমস্ত কিছু, আপনি সৃষ্টি, আপনি পালক, আপনি সংহার। আপনাকে প্রণাম, আপনাকে প্রণাম, আপনাকে প্রণাম হে কৃষ্ণ, আপনাকে প্রণাম। TempleTouch-এর ব্যবস্থাপনায় সেরকম মিডিয়ার সহযোগিতায় jhulonutsav 2025 আজ তার পঞ্চম এবং শেষ দিন। আগত সমস্ত দর্শনার্থীকে আমাদের সংস্থার তরফ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যারা সামনের দিকে বাইকগুলো রেখেছেন তারা বাইকগুলো আমাদের ভিতরে গলিতে জায়গা আছে ওখানটায় রাখবেন। আমাদের চারিদিকেই সিসিটিভি দেওয়া আছে, অতএব চিন্তার কোনো কারণ নেই সুরক্ষার জন্য। আপনারা যারা সামনের দিকে বাইকগুলো রেখেছেন তারা আমাদের ভিতর দিকে গলিতে জায়গা আছে সেখানটায় রেখে দিন। রাস্তা সংকীর্ণ, তারপরে যদি বাইকগুলো রাখা হয় তাহলে পরে মানুষের অসুবিধা হয়। তো সেই অসুবিধার কথা চিন্তা করে আমাদের গলির ভিতরে জায়গা আছে, এখানটায় আপনারা বাইকগুলো রাখবেন।
এখানে আগত দর্শনার্থীদের থেকে আমরা জানতে চাইবো তাদের কেমন লাগছে আমাদের ঝুলন যাত্রা উৎসব।
একটি বিশেষ ঘোষণা, আপনারা যারা লাইনে দাঁড়িয়ে আছেন, আপনারা যদি আপনাদের মোবাইল থেকে ফেসবুকে আমাদের সমস্ত ঝুলন যে
দাদু, আপনার কেমন লাগলো আমাদের ঝুলন যাত্রা?
খুব ভালো।
আপনি প্রতি বছরই আসেন?
প্রদর্শনীটা হচ্ছে এটা যদি লাইভ করেন তাহলে পরে
আমার বাড়ি এখানেই,
আচ্ছা,
আপনার জন্য একটি
এখান থেকেই আসে।
প্রতি বছর আসেন আপনি তাহলে?
পুরস্কার অপেক্ষা করছে। মনে রাখবেন, সমস্ত অনুষ্ঠানটাকে আপনাকে লাইভ করতে হবে এবং
হ্যাঁ, এই একটা serampore কেন, ওখানে ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল আজকে very very nice, happy district.
video recording করে Posting করলে হবে।
Thank you.
আমরা চেষ্টা করছি এখানকার যারা দর্শনার্থীরা আসছেন তাদের থেকে জানার কেমন লাগছে তাদের। দিদি, আপনার কেমন লাগলো আমাদের ঝুলন যাত্রা? আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ,
প্রতি বছর আসেন আপনারা?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আপনার কেমন লাগলো আমাদের ঝুলন যাত্রা?
খুব ভালো লেগেছে।
আপনি প্রতি বছর আসেন?
প্রতি বছর হচ্ছে, এটা আমার বোন পর ঝুলো।
আচ্ছা আচ্ছা। দাদা, আপনার কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে।
তোমার কেমন লেগেছে? রাক্ষস কেমন লাগলো?
ভালো লেগেছে।
আমরা সবার থেকে জানার চেষ্টা করলাম, সকলের কিন্তু খুবই ভালো লেগেছে আমাদের ঝুলন যাত্রা উৎসব। তো আজকে ঝুলন যাত্রার শেষ দিন, আপনাদেরকে আরো একবার আমরা এখানে আসার জন্য আহ্বান জানাবো। যদি আপনারা এখানকার স্থানীয় বাসিন্দা হয়ে থাকেন serampore এর, তো অবশ্যই কিন্তু আপনারা আসুন, এই ঝুলন যাত্রা দর্শন করে যান।
আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমাদের সমগ্র উপস্থাপনাটা লাইভ করেন তাহলে পরে আপনার জন্য এখানে একটি পুরস্কার অপেক্ষা করছে।
আজকে রাত্রি 10টা 10:30 অবধি আমাদের ঝুলন যাত্রা উৎসব কিন্তু খোলা আছে, আপনারা চাইলেই কিন্তু আসতে পারেন। serampore চাঁদরাস্থিত ডিএল মুখার্জি রোডের এই ঝুলন যাত্রা উৎসব আজকে তার শেষ দিন এবং
মনে রাখবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভ করতে হবে, কোনো ভিডিও তুলে পোস্ট করলে হবে না। আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভ করতে হবে।
আজকে তারও সাথে আজকে কিন্তু রাখি পূর্ণিমা, সকলকে রাখি পূর্ণিমার প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
TempleTouch ব্যবস্থাপনায় সেভকন ইন্ডিয়া সহযোগিতায় jhulonutsav 2025-এ আগত সমস্ত দর্শনার্থীকে সংস্থার পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা তৎসহ অভিনন্দন।
TempleTouch সর্বদাই চেষ্টা করে বিভিন্ন আধ্যাত্মিক স্থান আপনাদের কাছে তুলে ধরার। তো আমাদের ঝুলন যাত্রা ব্যাপী বিভিন্ন যে বিশেষ মুহূর্ত আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি, ফেসবুক হোক বা আমাদের ইউটিউব পেজ হোক।
আপনারা যারা লাইনে দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। আপনারা যদি আপনার নিজস্ব ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমাদের সমস্ত যে উপস্থাপনাটা দেখানো হচ্ছে, এটা যদি আপনারা লাইভ করেন, ফেসবুক লাইভ করেন, তাহলে পরে আপনার জন্য এখানে একটি পুরস্কার অপেক্ষা করছে।
তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের মতামত জানান, আপনাদের কেমন লাগছে আমাদের পরিবেশনা এবং আমাদের টেম্পল টাচের এই ঝুলন উৎসব কেমন লাগছে তা অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানান।
মনে রাখবেন, শুধু ভিডিও তুলে পোস্ট করলে হবে না, আপনাকে সরাসরি লাইভ করতে হবে।
আমরা আমরা এখনকার মতো এই লাইভটি এখানেই শেষ করছি। আবারও এসে উপস্থিত হব কোনো এক আধ্যাত্মিক পরিবেশ নিয়ে, কোনো এক বিশেষ মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব আমাদের ঝুলন যাত্রা ব্যাপী।
আবার একবার বলি, আপনারা যদি আপনার নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমাদের সমস্ত উপস্থাপনাটা ফেসবুক লাইভ করেন, তাহলে পরে আপনার জন্য এখানে একটি পুরস্কার অপেক্ষা করছে।
এখনকার মতো সকলের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেম্পল টাচের সাথে সর্বদা যুক্ত থাকবেন।
অবশ্যই ভিডিও তুলে পোস্ট করলে হবে না, সরাসরি লাইভ করতে হবে।
রাধা কৃষ্ণের আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক এই বলে আমি বিদায় নিচ্ছি এই লাইভটি থেকে।
এই লাইভ করতে গিয়ে কোনো অসুবিধা হলে আমাদের স্বেচ্ছাসেবকদের সহযোগিতা নেবেন।
নমস্কার।